আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড বয়স ও নাম একসাথে আবেদন করলে অনুমোদন হবে। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ডের নাম ও বয়স সংশোধন কিভাবে করবেন এবং কি কাগজপত্র প্রয়োজন হবে। তো অনেকেই জানেন না যে নাম এবং বয়স সংশোধন করার ক্ষেত্রে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করতে হয়। তো কি কি ডকুমেন্টস বা পেপার অনলাইনে সাবমিট দিলে আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড নাম এবং বয়স সংশোধনের জন্য অনুমোদন হবে। তো অনেকেই জাতীয় পরিচয়পত্র সংশোধন করার ক্ষেত্রে পর্যাপ্ত ডকুমেন্টস না দেওয়ার ফলে তার আবেদনটি বাতিল হয়ে যায় বা পুনরায় তার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হয় নতুন করে তার প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করার জন্য। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যাদের জাতীয় পরিচয়পত্রের নাম এবং বয়স নিয়ে যারা সংশোধন করার জন্য দীর্ঘদিন যাবৎ মানুষের দ্বার প্রান্তে ঘুরতেছেন বা অনলাইনে আবেদন করার পর আপনার আবেদনটি বাতিল হয়ে গেছে। তো এই জন্য আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। জাতীয় পরিচয়পত্রের নাম এবং বয়স একসাথে আবেদন করবেন এবং একত্রে আপনার আবেদনটি অনুমোদন হবে। কি কি কাগজপত্র প্রয়োজন হবে প্রথমত আপনাদেরকে ধাপে ধাপে জানিয়ে দেওয়া হবে, তারপর জানিয়ে দেওয়া হবে কিভাবে আপনি আবেদনটি করতে পারবেন। তো এখন জানিয়ে দেওয়া হবে এনআইডি কার্ড সংশোধনের জন্য নাম ও বয়স একসাথে আবেদন করতে হলে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হয়ে থাকে নতুন নিয়মে নতুন নিয়মে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে যে সকল প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো আপনার অনলাইনে সাবমিট করতে হবে। তাহলে অবশ্যই আপনার এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের নাম এবং বয়স একত্রে আপনার অনুমোদন হবে। সো দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড সংশোধনের ধরন, নাম ও বয়স। তো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার সুবিধার্থে আমি আলাদাভাবে একটি পেজে লিখে রাখছি। তো এখন ধাপে ধাপে আপনাদেরকে বুঝিয়ে দিব এবং জানিয়ে দেওয়া হবে নাম এবং বয়স একত্রে সংশোধন করার জন্য আবেদন করার জন্য জাতীয় পরিচয়পত্রের যে সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার অনলাইনে সাবমিট করতে হবে। প্রথমত আপনার অনলাইন জন্ম নিবন্ধন সনদ অনলাইনে সাবমিট করতে হবে। তারপর পিতা মাতার এনআইডি কপি, প্রত্যয়নপত্র, নাম এবং বয়স সংশোধনের ক্ষেত্রে অবশ্যই আপনার একটি প্রত্যয়নপত্র তৈরি করতে হবে। সেটা আপনি আপনার নিজ ইউনিয়ন পরিষদ বা আপনার ওয়ার্ড কাউন্সিলর অফিস হতে আপনি সেটা সংগ্রহ করে নিতে পারবেন। তারপর নাগরিক সনদপত্র, যেটাকে আমরা বলি চেয়ারম্যান সনদ বা চেয়ারম্যান সার্টিফিকেট, সেটা আপনি নিজ ইউপি চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সেখান থেকে আপনি সংগ্রহ করবেন। নাম এবং বয়স সংশোধনের ক্ষেত্রে অবশ্যই ওয়ারিশ সনদপত্র প্রয়োজন হবে। সেক্ষেত্রে এনআইডি নম্বর, বয়স ও জন্ম তারিখ উল্লেখপূর্বক বড় সন্তান থেকে ছোট সন্তান ক্রমানুসারে সকল ওয়ারিশের নাম থাকতে হবে।
তো বয়স এবং নাম সংশোধন করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস হিসেবে কাজ করে বা রেফারেন্স হিসেবে কাজ করে, সেটা হলো ওয়ারিশ সনদপত্র। আপনার নাম এবং আপনার যদি বয়স সংশোধন করা প্রয়োজন হয়ে থাকে জাতীয় পরিচয়পত্রে, তাহলে অবশ্যই ওয়ারিশ সনদপত্র লাগবে। সেটা আপনার পিতার নামে ওয়ারিশ এবং আপনারা যতজন ভাই বোন আছেন এবং আপনার মা সহ প্রত্যেকের নাম এবং এনআইডি নম্বর, বয়স এবং জন্ম তারিখ উল্লেখ করে ক্রমানুসারে প্রথম বড় সন্তান, তারপর ছোট সন্তান, এভাবে সিরিয়াল মেনটেন করে আপনার ওয়ারিশ সনদটি তৈরি করে নিতে হবে। সেটা আপনি আপনার নিজ ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর সকল ভাই বোনের এনআইডি কপি প্রয়োজন হবে নাম এবং বয়স সংশোধন করার ক্ষেত্রে। পাশাপাশি যদি সকল ভাই বোনের জন্ম নিবন্ধন থাকে অনলাইন, তাহলে অবশ্যই সেটাও আপনার অনলাইনে সাবমিট করবেন। তারপর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখে সম্পাদিত হলফনামা, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের বয়স সংশোধন এবং নাম সংশোধনের ক্ষেত্রে আপনার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখে সম্পাদিত হলফনামা, যেটাকে আমরা বলি এফিডেভিট, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস হিসাবে কাজ করে থাকে। কারো যদি জাতীয় পরিচয়পত্রের আংশিক নাম সংশোধন করা প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে এনআইডি আংশিক নাম সংশোধন করার, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। তবে আজকের এই ভিডিওটি হলো আপনার জাতীয় পরিচয়পত্রের পুরো নাম এবং বয়স সংশোধন করার ক্ষেত্রে, তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন জাতীয় পরিচয়পত্রের নাম এবং বয়স খুব সহজে কিভাবে আপনি আবেদন করে সংশোধন নিতে পারবেন অনুমোদন করে। তারপর পাসপোর্ট কপি, যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে অবশ্যই পাসপোর্ট কপি প্রয়োজন হবে আবেদন করার সময়। তারপর ড্রাইভিং লাইসেন্স যদি থাকে তাহলে এটা আপনার প্রয়োজন হবে। নাম সংশোধনের ক্ষেত্রে এখানে অবশ্যই আপনার ইউটিলিটি বিলের কপিটা খুবই গুরুত্বপূর্ণ হিসেবে দায়িত্ব পালন করে থাকে, সেটা হলো বিদ্যুৎ বিলের কপি। কারো যদি জাতীয় পরিচয়পত্রের নামের আমূল পরিবর্তন হয়, সেক্ষেত্রে অবশ্যই ইউটিলিটি বিলের কপি বা বিদ্যুৎ বিলের কপির এটা প্রয়োজন হবে। তারপর জমির খতিয়ান বা খাজনা প্রদানের রসিদ, ব্যক্তির পুরো নাম সংশোধন করার ক্ষেত্রে অবশ্যই জমির খতিয়ান বা খাজনা প্রদানের রসিদ প্রয়োজন হবে। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার অনলাইনে সাবমিট করতে হবে। কিন্তু প্রার্থীর যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, সেক্ষেত্রে নাম এবং বয়স সংশোধন করার ক্ষেত্রে উপরের এক থেকে এগারো নং ক্রমিকের যতগুলো কাগজপত্র আপনার আছে ততগুলো কাগজপত্র অনলাইনে সাবমিট করবেন। পাশাপাশি যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, সেক্ষেত্রে P S C, J S C, S S C, H S C, honours, masters বা সমমান সনদপত্রের কপি বা মার্কশিট বা রেজিস্ট্রেশন কার্ড বা এডমিট কার্ড, আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতার সনদ আছে ততটুকু শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট বা marksheet, admit card, registration card আপনি অনলাইনে সাবমিট দিবেন, পাশাপাশি প্রয়োজনীয় কাগজপত্রের সাথে। সো এখন প্রশ্ন হলো, কোনো প্রার্থী যদি বিবাহিত হয় সেক্ষেত্রে আপনার উপরের কাগজগুলো যতগুলো আপনার কাছে আছে ততগুলো অনলাইনে সাবমিট করবেন। পাশাপাশি বিবাহিত হয়ে থাকলে প্রার্থীর রেজিস্টার্ড কাজী কর্তৃক প্রদত্ত কাবিননামা বা নিকানামা অনলাইনে সাবমিট করবেন। তারপর স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র কপি। বিবাহিত প্রার্থীর যদি সন্তান থাকে বা ছেলে মেয়ে থাকে তাহলে অবশ্যই সন্তানের জন্ম নিবন্ধন সনদ অবশ্যই প্রয়োজন হবে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস যেটা, সেটা হলো বয়স প্রমাণের ক্ষেত্রে বা বয়স সংশোধন করার ক্ষেত্রে, সেটা হলো সিভিল সার্জন কর্তৃক বয়স প্রমাণের রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্ট। কারো যদি জাতীয় পরিচয়পত্র পাঁচ বছর, ছয় বছর বা আট বছর বা দশ বছরের উপরে বয়স সংশোধন করা প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার প্রয়োজনীয় কাগজপত্রের পাশাপাশি সিভিল সার্জন কর্তৃক বয়স প্রমাণের রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্ট প্রয়োজন হবে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হিসেবে কাজ করে থাকে জাতীয় পরিচয়পত্রের বয়স সংশোধন করার ক্ষেত্রে। এখন প্রশ্ন হলো, কেউ যদি চাকরিজীবীর প্রার্থীর যদি নাম এবং বয়স সংশোধন করা প্রয়োজন হয় জাতীয় পরিচয়পত্রে, তাহলে উপরের যতগুলো ডকুমেন্টস এর কথা আমি বললাম ততটুকু ডকুমেন্টস আপনার যতটুকু আছে ততটুকু ডকুমেন্টস অনলাইনে সাবমিট দিবেন। পাশাপাশি চাকরি প্রার্থী যদি হয় সেক্ষেত্রে অবশ্যই চাকরির বহি বা মাস্টলি পেমেন্ট অর্ডার, এমপিও এবং নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের অফিস স্মারকের সুপারিশপত্র প্রয়োজন হবে। তারপর পেনশন বহি এবং সংশ্লিষ্ট হিসাব রক্ষণ কর্মকর্তা কর্তৃক প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। যদি প্রার্থী চাকরিজীবী হয়, চাকরিজীবী প্রার্থীর যদি জাতীয় পরিচয়পত্র নাম এবং বয়স সংশোধন করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনার চাকরি প্রার্থীর জন্য আপনার অফিসের সুপারিশপত্র লাগবে, কর্তৃপক্ষের অফিস স্মারকের, তারপর আপনার চাকরির বই বা চাকরির যদি কোনো আইডি কার্ড থাকে পরিচয়পত্র সেটা, তারপর আপনার চাকরি বই এবং সংশ্লিষ্ট হিসাব রক্ষণ কর্মকর্তা কর্তৃক প্রত্যয়নপত্র। আপনি যে অফিসে চাকরি করেন সে অফিস থেকে আপনার একটি প্রত্যয়নপত্র প্রয়োজন হবে নাম এবং বয়স সংশোধন করার ক্ষেত্রে। তো যতগুলো ডকুমেন্টসের কথা বললাম জাতীয় পরিচয়পত্রের নাম এবং বয়স সংশোধন করার ক্ষেত্রে, সর্বোপরি কথা হলো আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধন করার ক্ষেত্রে সংশোধনের সপক্ষে আপনার যতগুলো বেশি ডকুমেন্টস অনলাইনে সাবমিট করবেন তত দ্রুতই আপনার আবেদনটি অনুমোদন হবে জাতীয় পরিচয়পত্রের। তো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো এনআইডি সংশোধনের নাম ও বয়স একত্রে আবেদন করলে আপনার যে সকল প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করতে হবে। যতগুলো ডকুমেন্টস আপনি সংশোধনের সপক্ষে অনলাইনে সাবমিট করবেন ততই আপনার আবেদনটি দ্রুত নিষ্পত্তি হবে। তো এখন প্রশ্ন হলো আপনার জাতীয় পরিচয়পত্রের নাম এবং বয়স সংশোধন করার ক্ষেত্রে কিভাবে আবেদন করবেন। সেটা হলো আপনার বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার ফেস ভেরিফাই করে এনআইডি নম্বর এবং জন্ম তারিখ দিয়ে তারপর আপনার প্রোফাইলে গিয়ে সেখানে এডিট নামে একটি অপশন পাবেন। এডিট অপশনে ক্লিক করে আপনি স্টেপ বাই স্টেপ যদি আপনার নাম বা বয়স বা জন্ম তারিখ যেগুলো আপনার সংশোধন করা প্রয়োজন হয় সেগুলো এডিট করে প্রয়োজনীয় কাগজপত্র আপনার অনলাইনে সাবমিট করে আবেদন ফি পে করে আপনি একটি আবেদন ফর্ম পাবেন। তো আবেদন ফর্ম পাওয়ার পর সে আবেদন ফর্মটি আপনি ডাউনলোড করে আপনার কাছে রেখে দিবেন। জাতীয় পরিচয়পত্র সংশোধন হলে আপনার মোবাইল ফোনে অবশ্যই মেসেজ করে জানিয়ে দেওয়া হবে এবং যদি আপনার প্রয়োজনীয় কিছু কাগজপত্র প্রয়োজন হয় অনুমোদন করার ক্ষেত্রে সংশোধনের, সেক্ষেত্রে নির্বাচন কমিশন কর্মকর্তাগণ আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। যদি নতুন করে কোনো ডকুমেন্টস আপলোড দিতে বলে তাহলে অবশ্যই আপনি আপনার প্রোফাইলে লগ ইন করে পুনরায় সেই প্রয়োজনীয় কাগজপত্রগুলো অনলাইনে আপলোড করবেন। তো তারপর আপনার আবেদনটি অনুমোদন হবে। তো আজকের ভিডিওতে যে সকল প্রয়োজনীয় কাগজপত্রের কথা আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো, তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র যদি নাম এবং বয়স সংশোধন করার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের আপনি অনলাইনে সাবমিট দিতে পারেন, তাহলে অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্রের নাম এবং বয়স একসাথে আবেদনটি অনুমোদন হবে সংশোধনের। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।